আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আউওয়ালান ওয়া আখিরান হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আম্মা বা'দ। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ এবং কমন একটি বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে, আমরা সবচেয়ে বড় একজন নবী পেয়েছি, সবচেয়ে বড় একজন রসুল পেয়েছি, যিনার নাম হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেরকমভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিনকে ভালোবাসা আমাদের উপর দায়িত্ব, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের গোলাম হিসাবে ভালোবাসা অবশ্যই আমাদের অন্তরে থাকতে হবে, নতুবা আমরা ইমানদার দাবি করতে পারবো না। ঠিক তেমনিভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও মহাব্বত, ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে পরিপূর্ণভাবে থাকতে হবে। যদি রসুলের মহাব্বত আমাদের অন্তরে না থাকে, তাহলে আমরা ইমানদার দাবি করতে পারবো না, আমরা মুমিন হতে পারবো না। তাই আসুন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে আমরা ভালোবাসতে হবে আমরা হাদিসের আলোকে একটু জেনে নেই। সহিহ বুখারী শরীফের 15 নম্বর হাদিস এবং সহিহ মুসলিম শরীফের 73 নম্বর হাদিস, উভয় সহিহ কিতাবের মধ্যেই হাদিসটি বর্ণিত আছে। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ 10 বছরের খাদিম ছিলেন, তিনি হাদিসটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্য থেকে কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার মা বাপ, তার সন্তান সন্ততি, তার আত্মীয় স্বজন সবার চাইতে আমি রসুলকে বেশি মহাব্বত না করবে, বেশি না ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। আমার প্রিয় বন্ধুগণ, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে আমাদেরকে বলেই দিয়েছেন যে কিভাবে তাকে মহব্বত করতে হবে এবং কি পরিমাণ মহব্বত করতে হবে, কি পরিমাণ মহব্বত করলে একজন মুসলমান, একজন নবীর উম্মত সে খাঁটি মুসলমান হতে পারবে, খাঁটি মুমিন হতে পারবে। এই হাদিস দ্বারা আমরা পরিষ্কার বুঝে গেলাম। হযরতে আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে।
যে হাদিসটি সহিহ বুখারী শরীফের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন হাত ধরেছিলেন। তখন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হুজুর, আমি তো আপনাকে সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসি, তবে আমার নিজের সত্তা ব্যতীত, আমার নিজের নফস ব্যতীত আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। হে উমর, তুমি প্রকৃত মুমিন হতে পারো নাই এখনো, তুমি পরিপূর্ণ মুসলমান হতে পারো নাই যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মা বাপ, তোমার আত্মীয় স্বজন, সৃষ্টি জগতের সব কিছুর চাইতে আমি রসুলকে বেশি ভালোবাস না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। তখন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, হুজুর, তাহলে এখন আমি আপনার কাছে বলতেছি, আমি সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বেশি আপনাকে মহব্বত করি। সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে ভালোবাসছিলেন? হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রাব্বিহি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের খবর শুনে তিনি কি বলছিলেন? তিনি বলছিলেন, আল্লাহুম্মা যহাব বাসারি হাত্তা লা আরা বাদা হাবিবি আহাদান। হে আল্লাহ, আমার রসুলের পরে যেন আমি আর এই চর্মচোখে দুনিয়াতে কাউকে না দেখি। এতটুকু মহব্বত ছিল সাহাবাই কেরামের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আর আমাদের কি মহব্বত! হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঢাল হিসাবে সবসময় সাথে থাকতেন। যুদ্ধের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিসিম মুবারক দুশমনের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি ঢাল হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতেন। উহুদের যুদ্ধে এক মহিলার স্বামী, ভাই, নিজের সন্তান সন্ততি সবাই মারা গেছে। ওই মহিলার কানে যখন খবর আসলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে বেঁচে আছেন, তখন ওই মহিলা বলছিল, কুল্লা মুসিবাতিন বাদাকা সগীরাতুন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত আছেন, এটাই আমার কাছে সবচেয়ে বেশি আনন্দের।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোকাবিলায় দুনিয়ার সব কিছু আমার কাছে ছোট, আমার কাছে ছোট মুসিবত। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনদের ভালোবাসার পরিমাণ কি ছিল, কিরকম ভালোবাসা ছিল, আর আমাদের কিরকম ভালোবাসা। সুতরাং আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় দর্শকবৃন্দ, আসুন আমরা সাহাবায়ে কেরামদের মতো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে শিখি। তাহলে আমাদের ঈমান কামিল হবে, আমাদের ঈমান পরিপূর্ণ হবে, আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারব, পরিপূর্ণ মুসলমানের কাতারে নাম লেখাতে পারব। আমি যে আপনাদের সামনে হাদিস পাঠ করছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি আশিক হিসাবে, আসল ভালোবাসনেওয়ালা হিসাবে কবুল করেন, খাঁটি উম্মত হিসাবে কবুল করেন। পরিশেষে আমার একটি আবেদন, আমার প্রিয় দর্শকবৃন্দ, আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সোয়াবের নিয়তে, মান দাল্লা আলাল খাইরি কাফাইলিহি হিসাবে আপনারা আমার ভিডিওটি শেয়ার করে প্রচার করে দিবেন সোয়াবের নিয়তে।